বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দীর্ঘ কিছুদিন যাবত একটু কচুর জমিতে ব্যস্ত থাকার কারণে আসলে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়নি। আর আজকে ছোট্ট জমিটা থেকে আমরা বেশ কিছু লতি উঠাচ্ছি, সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা লতিগুলা কিভাবে কাটবেন। অনেকেই বলে যে ভাই আসলে কিভাবে লতি কাটলে গাছ থেকে ফলন বেশি পরিমাণে আসে বা 12-13টা লতি কিভাবে আসে, এই জিনিসটাই মূলত আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। প্রথমে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটা লতি, এই লতিটা যখন পুরোপুরি গোড়া থেকে কাটা হবে তখন কিন্তু এই গাছ থেকে আবার আদার্স আর একটা লতি আসবে। কিন্তু আপনি যদি এইখান থেকে কাটেন, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে আমি লতিটা কেটে দিলাম, এই যে যে অংশটুকু রাখা আছে এইটা রাখার কারণে কিন্তু এই অংশ থেকে দুই পাশ থেকে দুইটা করে লতি আসবে, যেটা পরবর্তী সপ্তাহে আমার লতির এটা একটা মানে বাড়তি ফলন, যেটা আমরা সাধারণত পেয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এরকম লতির মাথা রেখে দেওয়ার ফলে এইখান থেকে আবার পরবর্তীতে দুইটা তিনটা করে লতি আসে। আসলে এই ধরনের বেশ কিছু নিয়মকানুন আছে, যেরকম এই যে দেখেন, এই যে একটা লতি, এই যে একটা লতি, এই দুইটা লতি, এটা যদি আমি একেবারে গোড়া থেকে কেটে দিই তাহলে কিন্তু এই যে যে লতিগুলো আছে গাছের এইগুলা মোটা হচ্ছে। আর আমি যদি এটা এতটুক পরিমাণ রেখে তারপরে কাটি, পরবর্তীতে আমার এখান থেকে কিন্তু আরও দুইটা করে লতি আসতেছে। তো আপনারা যারা আছেন মোটামুটি নতুন চাষ করতেছেন বা লতি কিভাবে ফলন বৃদ্ধি করবেন এরকম প্রশ্নের ভিতরে, আপনারা চাইলেই কিন্তু ঠিক এইভাবে আপনি লতিগুলা কেটে নিতে পারেন বা লতি কাটার এই নিয়মটা অ্যাপ্লাই করতে পারেন, যাতে করে আপনার গাছের ফলন কিন্তু দ্বিগুণ পরিমাণে হয়ে যাবে। আর এছাড়াও যারা একেবারে নতুনভাবে লতি কচু চাষ করতেছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার ভিতরে থাকেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ লতি আমরা কাটতেছি। এই যে পাশে আমার আব্বু লতি কাটতেছে। তুমি এই দুই লাইন যাচ্ছ না, আমার এটা প্রদর্শক এই যে দেখতে পাচ্ছেন লতি কচুর জমিতে অজস্র পরিমাণ লতি, লতির সাইজও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ। এভাবে যদি আপনি মোটামুটি ভালোভাবে পরিচর্যা করতে পারেন, অনেকেই বলে যে ভাই লতি ছোট অবস্থাতে চারা হয়, তা আমার এই লতিটা দেখেন, এটা কিন্তু এক হাত ওভার সাইজ। আসলে আপনাকে জানতে হবে সঠিক পরিচর্যা, সঠিকভাবে সার ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের লতি, এই যে দেখেন এক হাত ওভার সাইজের লতি।
তো এটাই হলো যশোরের লতিরাজের একটা মূল বৈশিষ্ট্য, যে আপনি যদি সঠিকভাবে এই চাষটা করতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে যদি সার ওষুধ প্রয়োগ করতে পারেন, আর জমিটা নরম রাখতে পারেন, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি ভালো পরিমাণে লতি আসে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ লতি। আর যেহেতু লতি কাটার কাজ চলতেছেই, আর সরাসরি আপনাদেরকে একেবারে লতি কাটার নিয়মটাও আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা 3 দিন পর পর লতি কাটবো, আর যার কারণে কিন্তু এই যে এরকম সাইজ বা এরকম সাইজ, এই সাইজের লতিগুলো আমরা কাটতেছি না। বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজটাকে। নিঃসন্দেহে এই চাষটা অন্য সকল তরকারি থেকে বা অন্য সকল সবজি চাষের ভিতরে অন্যতম সেরা একটা চাষ যশোরের লতিরাজ। এই যে দেখতেছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই মোটামুটি লতি দেখা যাচ্ছে। আর এভাবেই কিন্তু আপনি যদি সঠিক নিয়ম কানুনগুলা জেনে শুনে চাষ করতে পারেন, তাহলে প্রত্যেকটা গাছ থেকেই বিপুল পরিমাণ ফলন পাবেন। যেহেতু আমাদের এটা কিন্তু একেবারেই নতুন অবস্থাতে আমরা মানে শুরু থেকেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেহেতু আমাদের এই গাছগুলোর বয়স 3 মাস, আর প্রথম 1.5 মাস থেকেই বা 45 দিন থেকেই কিন্তু লতি আসা শুরু হয়। আর এই লতিগুলো আপনার বাজারজাত মোটামুটি 2 মাস থেকে করা যায়। 2 মাস থেকে গাছের বয়স যখনই বাড়ে এর সাথে সাথেই কিন্তু লতিরও ফলন বাড়ে। আপনি নিঃসন্দেহে এটা চাষ করতে পারেন। আর অনেকে আছে যারা এই চারাগুলা সংগ্রহ করতে চায় যে ভাই চারাগুলা কোথায় কিভাবে আমি পেতে পারি। এই যে দেখেন লতির অবস্থা। তো যেহেতু আমরা প্রতি 3 দিন পর পর লতি কাটি, যার কারণে একেবারে ছোট সাইজের যে লতিগুলো সেগুলো কাটতেছি না, আর শুধুমাত্র এরকম বড় যে লতিগুলো সেগুলো কাটবো। আর সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ অনেকে আছে যারা একেবারেই নতুনভাবে চাষটা শুরু করতে চায়। তো একটা নতুন চাষি যেন কোনো প্রকার সমস্যার ভিতরে না পড়ে বা সঠিকভাবে চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। যেহেতু এখনও বিপুল পরিমাণ লতি কাটা লাগবে পুরো জমিটারই, আজকে ভিডিওটা লং করতেছি না। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।